This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বি বার্ষিক কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ আজ চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বিকাল তিন ঘটিকার সময় কৃষ্ণাদিয়া বাঘু মৃধা উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী দ্বি বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত।
গোপালগঞ্জ জেলা মুকসেদপুর উপজেলা দুই নং পয়সার গাতি ইউনিয়ন শাখায় দুই নং ওয়ার্ড দ্বি বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব সেলিমুজ্জামান সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুকসেদপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালাম খান, মোকসেদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম রাজু, মুকসেদপুর উপজেলা বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ মনু মুন্সি, মোকসেদপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শাহিদ, কৃষ্ণাদিয়া বাঘু মৃধা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ গোলাম মাওলা, মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন, মোহাম্মদ অলিয়ার রহমান প্রমুখ। দুই নং পয়সারগাতি ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিতে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। উক্ত কর্মী সভায় সভাপতিত্ব করেন পয়সারগাতি ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান খান। পরিচালনা করেন পয়সারগাতি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তোফাচ্ছের কাজী। উক্ত কর্মী সম্মেলনে সভাপতি স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে কর্মী সভার সমাপ্তি ঘোষণা করেন।
সময় নেই, সে রিকোয়েস্ট করে পাঁচটা মিনিট নিলেন। এই মুহূর্তে যার যার যে অবস্থায় ছিল যার তার অবস্থায় আমরা সেই বাড়ি ত্যাগ করতে বাধ্য হলাম। মানুষ আমরা এত অতিষ্ঠ হয়ে গেলাম পুলিশের যন্ত্রণায় যে আমরা ওখানে টিকতে পারলাম না। আল্লাহর কাছে শুকরিয়া, সেই ফ্যাসিবাদ সরকার কে আল্লাহ নির্মম ভাবে ধ্বংস করে দিয়েছে। আর জানি এই ফ্যাসিবাদ সরকার এই বাংলার মাটিতে আর কখনো না আসে। এই ইতিহাস দেখে শুনে ইতিহাস পড়ে ওদের ভিতরে অন্তরে এই জ্বালাটুক আসে না। এই ক্ষমতার লোভে শাপলা চত্বর থেকে শুরু করে বিগত দিনে আলেম ওলামাদের এবং বিএনপি যে অত্যাচার নিপীড়িত নির্যাতন হয়েছে, আমরা সবারই অন্তরে সেই ব্যথা আছে, ওদের ভিতরে সেই ব্যথা নাই। আমরা মনে করি
আজকে বাকু মির্জা উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত পসারগাতি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সম্মেলন উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সংবাদ সম্পাদক তরিকুল ইসলাম রাজু এবং উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির সহসভাপতি ফিরোজ মির্জা এবং উপস্থিত আমাদের পসারগাতি ইউনিয়নের সভাপতি জনাব শাহজাহান খান, সেক্রেটারি মুতাসসের ভাই এবং আজকে বাকু মির্জা উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত পসারগাতি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সম্মেলন উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সংবাদ সম্পাদক তরিকুল ইসলাম রাজু এবং উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির সহসভাপতি ফিরোজ মির্জা এবং উপস্থিত আমাদের পসারগাতি ইউনিয়নের সভাপতি জনাব।
সবাই ওই কোনার থেকে নিবি, ওই কোনার থেকে নিবি, ওই কোনার থেকে সবাই নিবি, ওই কোনা ওই কোনায় যা সবাই ওই কোনার থেকে নিবি, ওই কোনার থেকে নিবি, ওই কোনার থেকে সবাই নিবি, ওই কোনা ওই কোনায় যা। পশরগাতি দুই নং পশরগাতি ইউনিয়ন বিএনপি আয়োজিত দুই নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আমার আপনার অত্যন্ত পরিচিত মুখ মুকসুদপুর উপজেলা বিএনপির সংগ্রামী।
আমি এখানে কোনো দু একটি কথা বলে শেষ করব। এখানে আমরা উপস্থিত হয়েছি ত্রিবার্ষিক সম্মেলন, দ্বিবার্ষিক সম্মেলন। আজকে ওয়ার্ড কমিটি গঠনের জন্য এই ওয়ার্ড কমিটিটা আপনারা শক্ত হাতে করবেন। এই ওয়ার্ডটা আমাদের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম।
অন্যায়ভাবে জগৎ পাথরের মতন আমাদের ঘাড়ে চাপিয়ে বসিয়েছিল, তার এই রাজনীতি এবং ক্ষমতা ধরে রাখার জন্য।
দুই নং পশারগাতি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানীয় সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে মুকসুদপুর উপজেলা বিএনপির।
তারিখ পাঁচ দুই দু হাজার পঁচিশ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সেলিমুজ্জামান সেলিম, সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি।